So hey viewers, আসসালামু আলাইকুম, you're being to TRUXT GAMING always. তো গাইস কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালোই আছো। তো গাইস আজকে আমরা দেখাবো কিভাবে আমরা একটা সিএস র্যাঙ্ক খেলতে যাই, যেখানে একটা হ্যাকার পরে দুর্ভাগ্যবশত আমরা কিভাবে তার হাতে মারা খাই। তো গাইস তোমাদের ম্যাচে যদি এরকম কেউ পড়ে থাকে তো অবশ্যই আমার কমেন্টে বলে যাও। তো গাইস চলো সেই গেম প্লেটা দেখে আসি। আমার যা মন চাইছিল ভাই রে ভাই, আমার মন চাইছিল ওরে আমি রিয়েলি স্নাইপার দিয়ে গুলি করি। তো গাইস যেভাবে আমাদের মারছে গাইস তোমাদের বলে বুঝাইতে পারবো না। আর হ্যাঁ গাইস তোমরাই বলে যাও গেরিনা এসব কি করে আমাদের জন্য ঠিক করে, একটা হ্যাকার ধরতে পারে না। তো চলো সেই ভিডিওটা দেখে আসি।
Back home to you.
তো গাইস যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আমরা ম্যাচে চলে এসেছি। তো ম্যাচে উঠে আমরা উপরে উঠছি। তো এখানে দাঁড়িয়ে আমি একটু আমার প্লেয়ারের খেলা দেখতে থাকি। তো আমার প্লেয়ারের খেলা দেখে একটা নক হয়ে যায়। তো আমি হতভম্ব হয়ে যাই, একসাথে দুটো নক হয়ে যায়। তো আমি তাকে মারতে থাকি। এই মুহূর্তে আমার এই প্লেয়ারটাও নক হয়ে যায়। তো গাইস আমিও সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছ কনফার্ম হয়ে যাই। তো এটা কীভাবে হলো আমি সেই খেলাটা দেখতে যাই। তো এখানে দেখায় যে আমাকে সব হেডে মেরেছে, হেড ছাড়া কিছুই মারে নাই, দেখতেই পাচ্ছ। এবং আমরা পরবর্তী রাউন্ডে নিয়ে ফেলি A941। তো এখান দিয়ে আমরা দৌড়ে দৌড়ে যাই একটু কাভার নিতে, জানেনই তো অপর টিমে কী পড়েছে। তো গাইজ তোমরা দেখলে লক্ষ্যই করতে পারছো যে তাদের একে একে সকল প্লেয়ার মরে যাচ্ছে। তো গাইজ এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে যে সে একটি হ্যাকার তা বুঝতে। তো গাইজ আমি এখানে সেগুলো বুঝে আমি আস্তে আস্তে কভারে যাই। তো দেখি আমার আরেকটা প্লেয়ার নক। তো আমি ভাবছিলাম যে এখান দিয়ে রাশ দিলে হয়তো বা তাকে মারতে পারবো। তো যেমন বলা তেমনই কাজ, আমি এখান দিয়ে যাচ্ছিলাম। তো দেখি আমার একে একে সব প্লেয়ার নক হয়ে যাচ্ছে। তো গাইস এর থেকে বড় ভয়ের আর বিষয় আর কি হয়, মৃত্যু আস্তে আস্তে আমার কাছে আসছে। তো আমার একটা প্লেয়ার ভয়ে আমার সাথে আসে, দেখে মরলে একসাথেই মরবো। তো আমি এখান থেকে হয়তো বা তার লোকেশন পাই। এই যে জাম দিলাম, জাম দিছে গাইস, জাম দিছে, দেখছো ভাই? তো গাইস আমি আর কি বলবো, আমার বলার মতো কোনো ভাষা নেই। লাভ দিয়ে যদি মারা যায় তাহলে আর কি বলবো। এবং যেমনটা তোমরা দেখতেই পারছো যে আমার এই প্লেয়ারটা প্রাণপণ চেষ্টা করেছে তাকে হারানোর জন্য, অনলি ডেজার্ট নিয়েছে, অবশ্য কোনো গান পায় নাই এই রাউন্ডে। তো সে খুবই চেষ্টা করছে। দেখো গাইস কি আর বলবো গাইস, এসব প্যানেল ট্যানেল ইউজারকে গেরিনা ধরেও না। তো আমরা এখানে রিপোর্টও মেরে দিই, তো তাকে দেখি দেখা যাক যে রিপোর্ট কোনো কাজে আসে কিনা। এবং পরবর্তী রাউন্ডে আমি নিয়ে ফেলি একে। তো একে নিয়ে আমি ভাবছিলাম পুষে খেলবো। তো পুষে খেলার জন্য আমি আস্তে আস্তে এখানে মাথাটা হেড করি। তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ আবার এনিমি একে একে নক হয়ে যায় ইচ্ছা করে। তো এখানে আমার একটা ওই যে বাস হাট দিয়ে আমার একটা প্লেয়ার সাথে আসছে, দুইজন একসাথে ছিল। তো গাইস একজনকে নক করছে, আরেকজন ম্যাক্স 7 দিয়ে জাতা দিয়ে দিছে। তো এটা হলো আমাদের gameplay. এবং গাইস তোমরা দেখতে পাচ্ছ পরবর্তী রাউন্ডে ওদের ফুল স্কোয়াড একসাথে খেলছে, কেউ মরছে না। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, দেখি এখান থেকে কোনো প্লেয়ার আসে কিনা। তো আমার ওখানে আমার ক্যারেক্টার স্কিল ড্যামেজ দিছে। তো এখান থেকে এনিমি আসার আগেই আমি একটাকে হেড মেরে দিই। তো গাইস ওদের আরেকটাকে মারার পরে দিকে গুলাল মেরে দিচ্ছে। তো আমি আমার কি কনফার্ম করতে যাই, কনফার্ম করার আগেই সে গুলাল মেরে দেয় এবং আমি গুলাল ফাটাতে শুরু করি। এবং গুলাল ফাটাতে ফাটাতে সে দেখছ গাইস আমার মুখে বলার মতো কিছু নাই গাইস, বেরিয়ে একটা হেড মেরে দিছে, আর কি বলবো গাইস। পরবর্তী রাউন্ডে আমরা নিয়ে এসে পেরেছি টু শটার। তো টু শটার দিয়ে আমরা এখন রাজ দেই, রাজ দে বলতে তারা তো মরবে নিশ্চিত। তো আমি এয়ারড্রপটা কোনো রকম খাওয়ার চেষ্টা করি। তো গাইস দেখ ভাবছো পিছন থেকে MP40 দিয়ে মারছে, তো MP40 দিয়ে আর কি মারতে পারে। তো গাইস আমি তোমাকে কনফার্ম হয়ে দেখাচ্ছি যে কনফার্ম হওয়ার পরে যে কীভাবে মারছে। তো গাইস ভিডিওটা একবার দেখো, সে কোথা থেকে এসে আসছে। এ দেখো গাইস একটা যদি বডি লাগছে গাইস, একটা বডি লাগলো তো মনকে শান্তি দিতে পারতাম। তো গাইস এগুলোকে তুমি কি বলবে গাইস? এদেরকে না আসলে গাইস বলার মতো কিছুই নেই। গেরিনাও এদেরকে ফুল সিকিউরিটি দিয়ে থাকে। দেখাই যাচ্ছে যে এখানে প্যানেল ইউজ করে, আমি রিপোর্টও মারছি, গেরিনা কোনো যাচাই বাছাই করে তাদের আইডি ব্যান করে, ব্যান করে না। তো গাইস আমি গেরিনাকে রিকোয়েস্ট করছি, গেরিনা এগুলো প্লেয়ারদের তুমি দয়া করে দয়া করে ব্যান করো, কারণ এদের কারণে আমরা প্রচুর মাইনাস খাই এবং আমাদের জিতা স্টারগুলো নষ্ট হয়ে যায়। তো গাইস আশা করি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখছো এবং তোমরা বুঝছো যে আমাদের অপর টিমে কীরকম প্লেয়ার পড়ছিল। তো গাইস তোমাদের যদি গ্রুপে এইসব প্লেয়ার পড়ে তো তাদের দয়া করে বলো যে তারা যত পিওর গেম প্লেটা করে, অযথা আমাদের মাইনাসটা যত না খাওয়ায়, এর কারণে আমরা অনেক জিতা ম্যাচ হেরে যাই। আশা করি তোমরা সম্পূর্ণ বিষয়টা বুঝছো এবং কোনো প্যানেল ইউজার ভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাদের কাছে আন্তরিকভাবে আমি অনুরোধ করছি যে তোমরা এসব প্যানেল ইউজ বন্ধ করে দাও, কারণ আমাদের মতো ভাই গরিবরা অনেক কষ্ট করে ম্যাচ জিতে গাইস। এবং আমাদের ডিভাইসটাও সেরকম ভালো নয় যাতে আমরা হ্যাকার লেভেলে gameplay দিতে পারি বা একটু ভালো লেভেলে gameplay দিতে পারি। আমাদের ডিভাইসটা হয় ধরেন 4 জিবি 2 জিবি। তো ভাইরা তোমরা যদি এই ভিডিওটা দেখে থাকো তো আমার অনুরোধ এইটাই যে তোমরা প্যানেল ইউজ করে এবং একটু পিওর gameplay খেলা শুরু করো, যাতে তোমরা এই বাংলাদেশ সার্ভারের একটা নাম বৃদ্ধি করতে পারো। এই বাংলাদেশ সার্ভারে গাইস ভালো প্লেয়ারের চেয়ে প্যানেল ইউজারের বেশি গাইস। একটা CS rank দিলে একটা না একটা অপর টিমে প্যানেল ইউজার পড়বে বা নিজের টিমে প্যানেল ইউজ পড়বেই। এবং দেখা যাচ্ছে যে গেরিনা যদি কোনোভাবে মনিটাইজ করতে পারে যে একটা প্যানেল ইউজার পড়ছে, তো অযথা আমাদের আইডি ব্ল্যাকলিস্ট করে দেয়, হয়তো 3 দিন, হয়তো 1 সপ্তাহ বা হয়তো 1 মাসের জন্য। তো গাইস আমি এই চাপে পড়ছিলাম, আমার আইডি গাইস ব্ল্যাকলিস্ট হয়ে গেছিলো। তো গাইস আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কি বোঝাতে চাইছি। আমি বোঝাতে চাইছি এটাই যে আমাদের মতো নর্মাল যে প্লেয়ার আছে তাদের জন্য তোমরা একটু পিওর gameplay করো, কারণ আমাদের মতো যে নর্মাল প্লেয়ার আছে তারা খুবই কষ্ট করে gameplay করে। তো গাইস আজকের জন্য এতটুকুই, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর আমাকে যদি তোমার একটুও ভালো লাগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।